আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব যে বাংলাদেশের সকল কাজী নাম এবং মোবাইল নম্বর সম্পর্কে। অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশে প্রায় সাত হাজার কাজী রয়েছে। আমি যদি এখানে আপনাদেরকে দেখাই যে আমাদের পুরো বাংলাদেশে বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন মিলে টোটাল কাজীর সংখ্যা পাঁচ হাজার আটশো চুরানব্বই। তো আমরা অনেকেই অনেক জায়গা থেকে বিয়ে টিয়ে করে থাকি, কিন্তু পরে আর কাজীর নাম বা মোবাইল নাম্বার খুঁজে পাই না, যার কারণে ডকুমেন্ট পেতে আমাদের ভোগান্তি হয়। কাবিন নামার কপি অনেক সময় আমরা পাই না। তো আমার কাছে যেটা রয়েছে বাংলাদেশ ম্যারেজ রেজিস্টার্স ডিরেক্টরি, এখানে বাংলাদেশের সকল কাজীর নাম, মোবাইল নম্বর, ঠিকানা সহ দেওয়া রয়েছে। হ্যাঁ, আপনার এটা অনেক বেশ মোটা একটা বই, আপনারা দেখতে পারছেন। এবং এখানে এই বইটার দাম যদি আমি দেখাই, এই বইটার দাম হলো তেরোশো টাকা, ঠিক আছে। তো এই বইতে বিভিন্ন জেলা, উপজেলা এবং তার ইউনিয়ন সহ সকল কাজীর, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকল কাজীর মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। যেমন দেখুন, এখানে আমি দেখাচ্ছি যে একজনের মোবাইল নাম্বার রয়েছে এবং কোন জায়গার সেই। তো এরকম অসংখ্য রয়েছে। হ্যাঁ, আপনি এটা কিন্তু অনলাইনে কোথাও পাবেন না, এই বইটা কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল না, এটা শুধুমাত্র অফলাইনে অ্যাভেলেবেল। আপনাদের দেখাচ্ছি, আপনারা এই বইটা চাইলে কিনতে পারেন। তো অনেকের তো সবারই তার এই এত মোবাইল নম্বর দরকার হয় না। তো যাদের নির্দিষ্ট কোনো কাজের মোবাইল নম্বর দরকার, তো সেই কাজের নাম, ঠিকানা ইত্যাদি লিখে পাঠালে আমরা তার মোবাইল নম্বর দিচ্ছি। এটার মূল্য হলো তেরো নয়শো পঁচাত্তর টাকা, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু আমরা এটা দিচ্ছি আপনাকে মাত্র দুইশো টাকায়, অর্থাৎ একজন কাজের নাম্বার আপনি দুইশো টাকায় পাবেন, ঠিক আছে। আর কাজের নাম্বার সাধারণত আমাদের দরকার হয় যে আমাদের এলাকায় কোন কাজই রয়েছে সেটা জানার জন্য, বা আপনার এলাকায় বা কোন কাজের কাছ থেকে আপনি বিয়ে করেছেন। অনেক সময় আপনি যদি সেখানকার ঠিকানাও দেন, আমরা সেই ঠিকানা অনুযায়ী কাজের নাম এবং মোবাইল নাম্বার বের করে দিব। এজন্য আমাদেরকে মাত্র দুইশো টাকা দিলেই হবে। আর আরেকটা বিষয়, অনেকে সরাসরি কাবিন নামা তোলার জন্য বলেন, সেক্ষেত্রে আমাদের নিচে কমেন্টে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই ফর্মটা পূরণ করে আপনারা পাঁচশো টাকা দিয়ে বা ছয়শো টাকা দিয়ে, ক্ষেত্র বিশেষে ছয়শো টাকা দিয়ে যে কোনো কাবিন নামা তুলতে পারবেন যে কোনো সময়, ঠিক আছে। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
আর আপনারা চাইলে বইটাও কিনতে পারেন, ঠিক আছে। বিভিন্ন জায়গার কাজীর নাম্বার এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যেমন এখানে একটা কাজের নাম্বার আমি দেখাচ্ছি ইত্যাদি, এরকম বহুত কাজের নাম্বার এখানে রয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে কোনো কাজের সম্পর্কে যদি সন্দেহ হয় বা প্রয়োজন হয় কাবিন নামা তোলার জন্য, আমাদের এই ভিডিওতে আমি আমাদের নাম্বার দিয়ে দিচ্ছি এবং কমেন্টে জানাতে পারেন। তো সেই নাম্বারে বরাবর যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, অথবা যারা কাবিন নামা তুলতে আগ্রহী সরাসরি আমাদের ফর্মটা পূরণ করে ছয়শো টাকা জমা দিয়ে কাবিন নামা তুলতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।